আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ SMS দিয়েছেন, ভাই HUAWEI ফোনগুলো কেমন এবং HUAWEI ফোনগুলো আপনি ভিডিও কেন করেন না? এর জন্যই আমার এই HUAWEI ফোনের ভিডিও করা এবং আমি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর এই পুরো ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা ফোনের প্রাইস এবং সাথে কি আছে এবং র্যাম কত জিবি। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখন কত প্রাইস আছে কোন ফোন, অবশ্যই দেখবেন। আর যারা SMS করেছেন বারবার, তাদের জন্য আমার এই ভিডিওটা করা, অবশ্যই আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই যে ফোনগুলো দেখানোর জন্য চেষ্টা করেছি এবং ঘড়িগুলোও এখানে আছে, অটোমেটিক আপনারা এখান থেকে প্রাইস দেখতে পারতেছেন। আর এখানে সব থেকে ভালো যে HUAWEI এখানে একটা ইন্স্যুরেন্স আছে, এখান থেকে আপনার 1 বছর বা 2 বছর ইন্স্যুরেন্স করতে পারবেন। এখান থেকে আপনি যদি ফোনগুলো নেন, এখান থেকে ফোন নেওয়ার পরে আপনি যদি বলেন আমি 1 বছর ইন্স্যুরেন্স, আমার এই ফোনটা নষ্ট হয়ে গেছে, বা আপনি ইচ্ছে করে আছাড় দিয়ে ভেঙে ফেলেছেন, আবার নিয়ে আসবেন, নতুন ফোন নিয়ে যাবেন, এখান থেকে কোনো সমস্যা নেই। এখান থেকে তারা একটা স্লিপ দিয়ে দেবে বা রিসিপ্ট দিয়ে দেবে, ওইটা দেখাইলে আপনার আবার নতুন ফোন সাথে সাথে দিয়ে দেবে 1 বছরের ভিতরে। 1 বছরের একটা কার্ড থাকবে, ওরা কাট করে দিবে, মানে কিছু টাকা বেশি নেবে আর কি বাস। এখানে ল্যাপটপ আছে, ল্যাপটপ থেকে শুরু করে HUAWEI যে ঘড়িগুলা এবং আপনার ফোনগুলা যত আছে আমি দেখানোর জন্য চেষ্টা করছি, কি কি ফোন আছে সেটা আমি দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এবং এখানে ঘড়ি আপনারা দেখতে পারতেছেন যে ঘড়িগুলা, কিছু ঘড়ি আপনার ফোনের সাথে ফ্রি আছে আর কিছু ঘড়ি আপনাকে এমনি পেমেন্ট করে কিনতে হবে। তো আমি যাই হোক, আমি ফোনগুলো একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আপনারা অনেকে খালি ফোনের প্রাইসগুলো জানার জন্য অনেক চেষ্টা করতেছেন। তা আমি ফোনের এখানে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন ফোনগুলো। আমি প্রথমে যে ফোনটা দেখাইতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফোনগুলো। এখানে আমি কিন্তু পুরো ভিডিওটা আপনার সাথে থাকুন, কারণ আপনি পিছনের সাইড এবং কত জিবি র্যাম আছে সেটাও দেখতে পারবেন, আর ক্যামেরাগুলো কেমন সেটাও দেখতে পারবেন, ফোনের কালার কেমন সেটাও দেখতে পারবেন। এখানে সব লেখা আছে, আপনার প্রাইস দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি একটু। অবশ্যই এখানে মডেল থেকে শুরু করে সব লেখা আছে, আপনারা যেটা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে। আপনার এখানে প্রাইস এবং র্যাম কত জিবি এবং মডেল কি সেটাও কিন্তু এখানে লেখা আছে। আমি এর জন্য মুখে বললাম না, যে হয়তো এখানে লেখা আছে, সবাই ইংলিশ কম বেশি সবাই বুঝেন ইংলিশ, এর জন্য আমি কিছু বললাম না মুখে। খালি আমি ফোনগুলো হাতে নিয়ে ধরা ধরে আপনাদেরকে পিছনের সাইডগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। এগুলো HUAWEI, সবগুলো ফোন কিন্তু HUAWEI। এখানে কি আবার অন্য অন্য কিছু মনে করবেন না, অন্যান্য কোম্পানির ফোনগুলো না, এখানে বাস HUAWEI। হাওয়াইয়ের ফোনের ভিডিওগুলো অনেক ভাই বলেছেন, এর জন্য আমি করেছি। আপনি দেখতে পাচ্ছেন এই ফোনটা অনেক ভালো, কিন্তু প্রাইস অনেক বেশি ভাই, অনেক বেশি, অনেক, প্রায় 3000 রিয়াল, অনেক টাকা বাংলাদেশে পাই 90-95 হাজার টাকা। আর এখান তো আরো বেশি। এই যে ফোনগুলো দেখতে পাচ্ছেন 4000, 5000।